তো গাইস, আপনারা ঈদের কেনাকাটার জন্য চিন্তিত আছেন, আর চিন্তা করবেন না, আমি আপনাদের এমন একটি দোকান সাজেস্ট করব, আর যেতে হবে না আপনাদেরকে ডায়মন্ড হারবার এবং মগেরহাটেতে। চলো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো গাইস, আজ আমি গিয়েছিলাম এস garments অ্যান্ড স্পোর্টসে। আপনারা নিশ্চয়ই জানেন যে সাউথ স্টারের প্লেয়ার সেই আকিলদা, আকিলদার দোকানে। তো সেখানে আমি গিয়ে দেখছিলাম শু অফারের ভরপুর চলছিল, ঠিক আছে। তো এই যে এখানে কিন্তু হিউজ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে গেঞ্জিগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা মাত্র দুশো টাকা করে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু বিভিন্ন রকমের কালার আছে গেঞ্জির। তো আপনারা আসুন, আপনাদের অ্যাড্রেসটা জানিয়ে রাখি, বানেশ্বরপুর বাজার, মগেরহাট রোড। তো পুরো রোডের সামনেই কিন্তু আপনারা দেখতে পাবেন এই আকিলদার দোকান। আর গাইস হ্যাঁ, এখানে যে অফারগুলো চলছে আপনাদের কিন্তু জানিয়ে রাখি। তো এখানে কিন্তু ট্রিপল নাইন মানে নশো নিরানব্বই টাকা কেনাকাটাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন দুটো টি শার্ট এবং একটা প্যান্ট, এবং দু হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু আপনারা বিভিন্ন রকমের গিফট পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই চলে আসুন আপনার ফ্যামিলিকে নিয়ে A S garments and sports. ঠিকানাটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম, এবং আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু দারুণ এখানে অফার পেয়ে যাবেন।